তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical sunil ইউটিউব চ্যানেল। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে banglarbhumi site থেকে আপনাদের যে জমির অরিজিনাল porcha, এই যে আপনারা পর্চাটা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই ধরনের porcha আপনারা কিভাবে ডাউনলোড করবেন বা বের করবেন। তো দেখুন, এই ধরনের porcha বের করতে গেলে প্রথমে আপনাদেরকে banglarbhumi সাইটে রেজিস্ট্রেশন প্রসেস কমপ্লিট করতে হবে। মানে আপনাদের তিনটা স্টেপ ফলো করতে হবে। দেখুন, প্রথম স্টেপ হলো আপনাদেরকে বাংলার ভূমিতে সাইন আপ করতে হবে, কারণ রেজিস্ট্রেশন না করলে, আইডি পাসওয়ার্ড না থাকলে আপনারা বাংলার ভূমিতে কোনো কিছু কাজ করতে পারবেন না। রেজিস্ট্রেশন প্রসেস কমপ্লিট করার পর আপনাদেরকে পর্চাগুলোর জন্য প্রথমে অনলাইনে আবেদন করতে হবে। এই যে banglarbhumi পোর্টাল, এই পোর্টাল থেকে আপনাদেরকে প্রথমে আবেদন করতে হবে অনলাইনে। আবেদন করার পর আপনারা এই অরিজিনাল পর্চাগুলো ডাউনলোড করতে পারবেন। তো কিভাবে আপনারা আবেদন করবেন, কিভাবে বাংলার ভূমিতে আপনারা রেজিস্ট্রেশন প্রসেস কমপ্লিট করবেন এবং কিভাবে আপনারা অরিজিনাল পর্চাটা ডাউনলোড করবেন, এই সমস্ত কিছু আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে এই ভিডিওতে দেখাচ্ছি। আর যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন ক্লিক করে রাখবেন। তো দেখুন, প্রথমে আপনারা বাংলার ভূমির যে হোম পেজ আছে, অফিসিয়াল পেজ, এই পেজে আসবেন। এই পেজে আসার জন্য আপনারা কোনো একটা ব্রাউজার, গুগল ক্রোম বা কোনো একটা ব্রাউজার ওপেন করবেন এবং সেখানে আপনারা banglarbhumi.gov.in লিখে সার্চ করবেন বা banglarbhumi লিখে সার্চ করলেও পাবেন। এছাড়া আপনারা স্ক্রিনে লিঙ্কটা কিন্তু দেখতে পাচ্ছেন, এটা লিখে সরাসরি সার্চ করতে পারবেন। তো banglarbhumi লিখে সার্চ করেন যদি, তারপর দেখুন প্রথমে আপনারা একটা লিঙ্ক পাবেন বাংলার ভূমির। এই যে লিঙ্কটা, এই লিঙ্কটা আপনারা প্রথমে ক্লিক করতে হবে। এখানে আপনারা এটা মোবাইল থেকেও করতে পারবেন, কারণ এটার জন্য কোনো রকম ডকুমেন্টস আপলোড করতে কিন্তু হবে না। তো অতএব আপনারা এটা মোবাইল থেকেও করতে পারবেন। তো এখানে ক্লিক করার পরেই আপনাদের কাছে বাংলার ভূমির যে অফিসিয়াল হোম পেজ, সেই পেজ এইভাবে আপনাদের ওপেন হয়ে যাবে। দেখুন, তো এই পেজে আসার পর এই পেজে আপনারা যে কিছু কাজ করতে চান, কাজ করার আগে আপনাদেরকে সাইন আপ বা সাইন আপ প্রসেস কমপ্লিট করতে হবে। তো কিভাবে আপনারা সাইন আপ করবেন? তো দেখুন, উপরে আপনারা সাইন আপ বলে একটা অপশান পাবেন, এই অপশানটা আপনারা ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পর আপনাদের কাছে পাবলিক রেজিস্ট্রেশন যে ফর্মটা, মানে সাইন আপের যে ফর্ম, সেই ফর্মটা আপনাদের কাছে ওপেন হবে। এটা দেখুন, প্রথমে আপনারা ফার্স্ট নেম, তারপরে আপনাদের মিডিল নেম, দেখুন, তারপরে আপনাদের লাস্ট নেম, এই তিনটা প্রথম আপনারা ফিল আপ করবেন। তারপরে দেখুন আপনাদের গার্জেনের নাম এখানে দিয়ে দিবেন। তারপরে আপনারা এখানে আপনাদের অ্যাড্রেসটা ছোট্ট করে লিখবেন। তারপরে এটা কিন্তু সিটিজেনে রইতে দেবেন, এটা কোনো চেঞ্জ করবেন না, এটা সিটিজেনে রাখবেন। তারপরে যারা মিউনিসিপ্যালিটি এরিয়া তারা এটা ফিল আপ করবেন, নাহলে এগুলো ছাড়িয়ে দেবেন ভিলেজে। তারপরে এখানে আপনার পুলিশ স্টেশনটা দেবেন, তারপরে এখানে ডিস্ট্রিক্ট দিয়ে দেবেন, তারপরে এখানে পিনকোড দেওয়ার পর আপনারা একটা ইমেল আইডি দিবেন এবং সাইটে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার যে ইমেল আইডিটা দিলেন সেটা একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনারা এখানে দিয়ে দেবেন। তারপরে মোবাইল নম্বর দিবেন এবং সাইটে ক্লিক করবেন, মোবাইলে ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর আপনারা একটা পাসওয়ার্ড দিবেন এবং সেই পাসওয়ার্ডটা কনফার্ম করবেন। তারপরে ক্যাপচা কোডটা দিয়ে সাবমিট করলে আপনাদের আইডি পাসওয়ার্ড কনফার্ম হয়ে যাবে। তো আপনারা যদি না করতে পারেন তো এই আইডি পাসওয়ার্ড কীভাবে তৈরি করবেন তার যে ভিডিও, সেই ভিডিওটা এই ভিডিওর ডিসক্রিপশানে দেওয়া থাকবে, সেটা দেখে দেখে আপনারা আইডি পাসওয়ার্ডটা ক্রেডিট করে নেবেন। তো এটা করার পর আপনাদের মোবাইল নাম্বারটা হবে আইডি এবং আপনারা যে পাসওয়ার্ডটা তৈরি করেন সেই পাসওয়ার্ডটা দিবেন। তো তার জন্য এই লগ ইন অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা আপনাদের যে মোবাইল নাম্বারটা দিলেন সেই মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড দেওয়ার পর ক্যাপচা কোডটা দেবেন এবং লগ ইন অপশানে আপনারা ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করলে আপনারা বাংলার ভূমি যে ওয়েবসাইট সেই সাইটে আপনারা পুরোপুরি লগ ইন হয়ে যাবেন। দেখুন এইভাবে লগ ইন হওয়ার পর আপনাদের এখানে দেখুন নামটা চলে আসবেন। আমার নাম যেমন আছে welcome to Sunil, এখানে আপনাদের নাম আসবে। তারপরে এই যে সিটিজেন সার্ভিস অপশান আছে, এই অপশানটা আপনাদেরকে যেতে হবে পর্চার জন্য আবেদন করতে গেলে প্রথম। তো এই অপশানটা যাওয়ার পর এখানে দেখতে পারবেন সার্ভিস ডেলিভারি বলে একটা অপশান, এখানে আপনারা ক্লিক করবেন। তারপরে প্রথমে একটা অপশান পাবেন ROR request. দেখুন ROR request যে অপশানটা আছে এই অপশানটা আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই আপনারা পর্চার জন্য যে ফর্মটা আবেদন করবেন সেই ফর্মটা আপনাদের কাছে ওপেন হবে। তো দেখুন এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এটা আপনারা কেটে দেবেন, উপরে কাট চিহ্ন দেখুন আছে, এই কাট চিহ্নটা আপনারা কেটে দেবেন। তো এই ফর্মটা আপনাদেরকে ফিল আপ করতে হবে। তো কীভাবে এটা ফিল আপ করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ একটা একটা। তো প্রথম আপনারা এখান থেকে আপনারা যে ডিস্ট্রিক্টে বসবাস করেন বা যে ডিস্ট্রিক্টের আপনারা জমির পর্চা বার করতে চান সেই ডিস্ট্রিক্টটা আপনারা সিলেক্ট করবেন। তারপরে এখান থেকে আপনারা সেই ডিস্ট্রিক্ট ব্লক সিলেক্ট করবেন, আপনাদের যে ব্লক সেই ব্লকটা সিলেক্ট করবেন। ব্লক সিলেক্ট করার পর মৌজা বলে একটা জমিতে থাকে যে মৌজা, সেই মৌজাটা আপনার এরিয়ার মৌজা, সেই মৌজাটা এখান থেকে সিলেক্ট করবেন। তারপরে এখানে আপনারা খতিয়ান নাম্বারটা দিতে হবে, কিন্তু পর্চা বার করতে গেলে আপনাদের জমির খতিয়ান নম্বর জানতে হবে কিন্তু। তো সেই খতিয়ান নম্বরটা আপনারা এখানে দিয়ে দিবেন। দেখুন খতিয়ান নম্বর দেওয়ার পর খতিয়ানটা যার নামে আছে তার প্রথম নামটা আপনারা দিবেন এখানে, মানে যার নামে আপনাদের জমিটা আছে তার ফার্স্ট নেম দিবেন। তারপরে এখানে তার টাইটেলটা দিয়ে দিবেন। তারপরে টাইটেলটা দেওয়ার পর দুটো দেওয়ার পর এখানে তার গার্জেনের নামটা আপনারা দিয়ে দিবেন। দেখুন গার্জেন বা ফাদার্স নেম দিয়ে দিবেন। দেওয়ার পর আপনারা এখানে অ্যাড্রেসটা আপনারা লিখে দেবেন, গ্রামের নাম দেবেন। তারপরে দুটো অ্যাড্রেস না দিলেও চলবে, একটা শুধু গ্রামের নাম দিয়ে দিলেই হবে। অ্যাড্রেসটা দেওয়ার পর নিচে দেখুন ক্যাপচা কোডটা আছে, এই ক্যাপচা কোডটা আপনারা এই সামনে দিয়ে দিবেন। দেখুন ক্যাপচা কোডটা দেওয়ার পর নিচে ক্যালকুলেশন যে অপশানটা আছে এই অপশানটা আপনারা ক্লিক করবেন। দেখুন এখানে ক্লিক করলে আপনাদেরকে এখানে 20 টাকা পে করতে হয়, 20 টাকা থেকে শুরু। দেখুন এখানে আপনারা ক্লিক করবেন।
সব কিছু ফিল আপ করার পর ক্লিক করার পর আপনাদের কাছে নিচে দেখুন একটা অ্যাপ্লিকেশান নম্বর শো হবে। এখানে দেখুন অ্যাপ্লিকেশান নাম্বার শো হয়ে গেছে এবং তারপরে আপনাদেরকে এখানে আপনাদের কটা পেজ আছে সেই পেজটা দেখাচ্ছে এবং আপনার এখানে আমি 30 টাকা পে দেখাচ্ছি, কারণ একটা পেজে প্রথম 20 টাকা নেবে, তারপরে আপনার যটা পেজ হবে ছটা পেজে 10 টাকা করে নেই। আমার যেহেতু দুটো পেজ, তো প্রথম পেজে 20 টাকা নিয়েছে, তারপরে পেজে 10 টাকা, তাই আমার 30 টাকা পেমেন্ট করতে হবে। তো পেমেন্ট করার জন্য নিচে দেখুন পেমেন্ট অপশান অনেকগুলো আছে, তার মধ্যে আপনারা সবথেকে শেষে যে পেমেন্ট অপশানটা আছে SBI, এই অপশানটা আপনারা সিলেক্ট করবেন। একদম শেষ পেমেন্ট অপশানটা আপনারা সিলেক্ট করবেন। শেষেরটা যদি আপনারা সিলেক্ট করেন সেক্ষেত্রে আপনারা ফোনপে, গুগল পে থেকে শুরু করে আপনারা যে কোনো আপনাদের ওয়ালেট থেকে সব থেকে পেমেন্ট করতে পারবেন। তাই আপনারা লাস্ট যে অপশানটা আছে এটা আপনারা সিলেক্ট করবেন পেমেন্টের জন্য। এটা সিলেক্ট করার পর এই যে আপনারা এখানে কন্টিনিউ অপশান আছে, এখানে আপনারা ক্লিক করবেন। এটা সিলেক্ট করার পর এখানে ক্লিক করবেন। ক্লিক করলে যে পেমেন্টের পেজ, সেই পেজটা ওপেন হবে। আর এখানে দেখুন এটা কেটে দিবেন, ডিসক্রিপশন এটা আপনারা কেটে দিবেন। কেটে দেওয়ার পর আবার নিচে দেখুন কন্টিনিউ বলে অপশান পাবেন, এই অপশানে আপনারা আরেকবার ক্লিক করবেন। দেখুন কন্টিনিউ ক্লিক করলে আপনাদের কাছে পেমেন্টের যে একটা পেজ আছে, দেখুন এই পেজে আপনাদেরকে রিডাইরেক্ট করে ওখান থেকে চলে আসবেন। রিডাইরেক্ট হয়ে আপনারা ডাইরেক্ট এই পেজে, এটা ওয়েস্ট বেঙ্গলের কিন্তু পেমেন্ট পেজ, যেখান থেকে আপনারা বাংলার ভূমির সব পেমেন্টগুলো করতে পারবেন। তো এখানে আপনারা চলে আসবেন। এখানে আসার পর আপনার mobile number, email ID, application number এগুলো সব শো হবে, দেখুন দেখা যাচ্ছে। তো এগুলো সব আপনারা দেখবেন। নিচে কিন্তু একটা দেখুন ভেরিফাই বলে অপশান আছে, এখানে আপনারা টিক দিয়ে দেবেন। তারপরে এই যে নেক্সট অপশান আছে, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে পেমেন্ট মেথডটা দেখুন SBI করবেন এবং এখানে আপনারা গেট পেমেন্ট, দেখুন এই যে পেমেন্ট অপশান গেটাই আছে ব্যাংক, এটা আপনারা রাখবেন। রাখার পর নেক্সট অপশান আপনারা ক্লিক করবেন। তারপরে এখানে আপনারা এই যে অপশানটা আছে সাকসেস, এটা আপনারা স্ক্রিনশট করে রাখে নেবেন, কারণ এখানে আপনারা জিপি যেমন জিআর নম্বর আছে, জিপিআর নম্বর আছে, এখানে সব নম্বরগুলো আছে। এটা আপনারা স্ক্রিনশট বা মোবাইল থেকে আপনারা ছবি তুলে রাখবেন। রাখার পর আপনারা ওকে অপশানে ক্লিক করবেন। এই নম্বরগুলো পরে আপনাদের ডাউনলোড করতে কিন্তু প্রয়োজন হবে, তো আপনারা এগুলো কিন্তু ভালো করে রেখে নেবেন। হ্যাঁ, রাখার পর আপনারা ওকে অপশানে ক্লিক করবেন। তারপরে আবার আপনাদের ওই সব আপনাদের নাম সব কিছু একবার শো হবে, email ID, mobile number, GRN number, application number সব কিছু আপনাদের এখানে শো হবে। এখানে দেখার পর আপনারা পেন নিচে আছে পে নাও অপশানে ক্লিক করবেন। পে নাও অপশানে ক্লিক করলে আপনাদের পেমেন্টের যে পেজ, সেই পেজটা কিন্তু আস্তে আস্তে ওপেন হয়ে যাবে। দেখুন এটা আপনারা এইভাবে ওপেন হবে। তারপর দেখুন এখানে দেওয়া আছে দেখুন UPI, PhonePe, Google Pay, Paytm, আপনারা যে খুশি আপনারা পেমেন্ট করতে পারবেন এখান থেকে। আপনারা এছাড়াও আপনারা স্ক্যান করতে যদি চান তো স্ক্যানও করতে পারবেন। দেখুন এখানে আপনাদের দুটো অপশান আছে, একটা UPI আপনাদের যে অ্যাড্রেস সেটা আপনারা এন্টার করতে পারবেন, এখানে UPI address থেকে আপনারা এন্টার করে দিবেন।
দেখুন আপনার দেখান দিচ্ছে, আপনারা কন্টিনিউ আপনারা ইউপিআই অ্যাড্রেসটা দিবেন, এখানে দিয়ে দিবেন। দেখুন আর সেকেন্ড অপশানটা আপনারা ক্লিক করবেন এবং আপনারা এখানে পে নাওয়ে ক্লিক করলে আপনাদের কাছে একটা স্ক্যানার চলে আসবে, সেটা থেকে আপনারা স্ক্যান করে পেমেন্ট করে দিতে পারবেন। তো সবথেকে সহজ হবে আপনাদের স্ক্যান করে পেমেন্ট করার, তার জন্য আপনারা এই সেকেন্ড অপশানটা ক্লিক করবেন এবং পে নাও অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন একটা স্ক্যানার আপনাদের কাছে ওপেন হবে। দেখুন এই যে এটা আপনারা স্ক্যান করে পেমেন্ট করে দেবেন। পেমেন্ট করার পর আপনাদের কাছে যদি রিসিপ্টটা না পাওয়া যায়, যে চালানটা, সেই চালানটা যদি আপনারা না পেয়ে থাকেন এবং আপনারা পেজটা যদি ডাইরেক্ট রিডাইরেক্ট হয়ে আপনাদের বাংলার ভূমির যে অফিসে হোম পেজ, সেই পেজটা যদি চলে আসে, সেক্ষেত্রে আপনারা কিভাবে চালানটা ডাউনলোড করবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এইভাবে যদি রিডাইরেক্ট হয়ে পেজটা চলে আসে, আপনারা চালানটা যদি না পেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনারা একটা নতুন ট্যাব ওপেন করবেন। দেখুন গুগল ক্রোম, এখান থেকে আপনারা জিআরপি লিখে আপনারা সার্চ করবেন। দেখুন গভর্নমেন্ট রিসিপ্ট পোর্টাল বলে একটা অপশান আছে, আপনারা জিআরপি লিখে আপনারা সার্চ করবেন। দেখুন জিআরপি পোর্টাল, এটা লিখে আপনারা সার্চ করবেন গুগলে। লিঙ্কটা আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, এছাড়া আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তারপরে প্রথমে দেখুন অপশানটা পাই গেছে গভর্নমেন্ট রিসিপ্ট পোর্টাল, এই যে অপশানটা, এই অপশানটা আপনারা ক্লিক করবেন। এই লিঙ্কটাতে, যে লিঙ্কটা আছে এই লিঙ্কটাতে আপনারা ক্লিক করবেন। এই লিঙ্কটাতে ক্লিক করলেই আপনাদের ওয়েস্ট বেঙ্গলের যে পেজ, দেখুন এই যে জি গিফটস, এই অপশানটা আপনাদের চলে আসবে। এটা দেখুন গভর্নমেন্ট রিসিপ্ট পোর্টাল বলে পোর্টাল বটে। এখানে আসার পর দেখুন চালান সার্চ অপশান আছে, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এই রকম দেখুন অতগুলো অপশান আছে, এগুলো দিয়ে আপনারা চালানটা আপনাদের ডাউনলোড করতে পারবেন। তো সবথেকে যেটা আপনাদের সহজ হবে, যদি আপনারা কোনো কিছু নম্বর না জেনে থাকেন, আপনাদের মোবাইল নাম্বারটা আপনারা হয়তো জানবেন, তো এখানে আপনারা শেষের অপশানটা আপনারা ক্লিক করবেন। দেখুন এখানে ক্লিক করার পর এখানে আপনারা আপনাদের যে মোবাইল নাম্বারটা সেটা দিয়ে দিবেন। দেওয়ার পর আপনারা যে ডেটে অ্যাপ্লাই করেছেন সেই ডেটটা দেবেন। এখানে ক্যালেন্ডারটা ক্লিক করবেন, এখানে একটা ক্যালেন্ডার আছে দেখুন সামনে, সেই ক্যালেন্ডারটা ক্লিক করলে আপনার ডেটটা চলে আসবে, ক্যালেন্ডার চলে আসবে। তো আপনি যে ডেটে অ্যাপ্লাই করলেন সেই ডেটটা দেবেন এবং মোবাইল নাম্বারটা দেবেন। দেওয়ার পর সার্চ অপশানে ক্লিক করলে আপনার অ্যাপ্লিকেশান নাম্বার, জিআরএন নাম্বার, সব নাম্বার আপনার কাছে কিন্তু শো হয়ে যাবে এবং নিচে আপনার যে চালান, সেই চালান ডাউনলোড বলে অপশান পাবেন, সেখান থেকে আপনি চালানটা ডাউনলোড করে নেবেন। তাহলে এই পর্যন্ত কমপ্লিট। ইয়ার পর আপনি কিভাবে পর্চাটা ডাউনলোড করবেন, তো এটা অ্যাপ্লাই করার 7 থেকে 8 দিন পর আপনাদের মোবাইলে মেসেজ আসবে। মেসেজটার পর আপনারা সিটিজেন সার্ভিসে যাবেন। যাওয়ার পর দেখুন জিআরএন সার্চ বলে একটা অপশান আছে, এই অপশানটা আপনারা ক্লিক করবেন। এই যে অপশানটাই, এটা 7 থেকে 8 দিন পর করবেন, সঙ্গে সঙ্গে হবে না, 7 থেকে 8 দিন সময় লাগে। আপনাদের মোবাইলে নাম্বার একটা মেসেজ দেবে ওরা, সেই মেসেজটার পর আপনারা এটা করবেন। করার পর দেখুন এখানে প্রথমে আপনারা সিলেক্ট করতে হবে আপনারা কী জন্য অ্যাপ্লাই করেছিলেন, তো তার জন্য এখানে ক্লিক করবেন এবং আপনারা যেহেতু ROR apply করেছেন তাই ROR select করবেন।
তারপরে দেখুন ইন্টার GRN নম্বর। তো আপনাদেরকে আমি বলেছি GRN নম্বর যেটা আপনারা সেটা এখানে থেকে আপনারা ওইখান থেকে দিয়ে দেবেন GRN নম্বর। GRN নম্বর দেওয়ার পর নিচে কিন্তু আছে অ্যাপ্লিকেশান নাম্বার। তো অ্যাপ্লিকেশান নাম্বারটা আপনারা এখানে দিয়ে দেবেন, ওটা আপনারা চালানটাতে পেয়ে যাবেন। এছাড়াও আপনারা যেগুলো স্ক্রিনশট করে রেখেছিলেন তো সেখানেও আপনারা এগুলো পেয়ে যাবেন। তারপরে এই যে ক্যাপচা কোডটা, যে ক্যাপচা কোডটা এখানে দেবেন, এটা 7 থেকে 8 দিন পর করবেন এবং সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলেই আপনাদের এই যে এইদিকে ফাঁক আছে অপশানটা, এগুলো অটোমেটিক কিন্তু পূরণ হয়ে যাবে, এগুলো ফিল আপ হয়ে যাবে। এটা সাবমিট করলে এগুলো ফিল আপ হয়ে যাবে সব কিছু, এটা ফিল আপ করার দরকার নেই। ফিল আপ হওয়ার পর নিচে আপনাদের ডাউনলোডের অপশান চলে আসবে, porcha ডাউনলোডের। ওখানে আপনারা ডাউনলোডে ক্লিক করলেই আপনারা অরিজিনাল পর্চাটা ডাউনলোড কিন্তু PDF আকারে ডাউনলোড হয়ে যাবে। তো এইভাবে আপনারা একটা অরিজিনাল porcha জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং তারপরে সেটা ডাউনলোডও করবেন। তো thank you বন্ধুরা, ধন্যবাদ। আজকের ভিডিও এতদূর পর্যন্তই ছিল যে কিভাবে আপনারা অরিজিনাল porcha banglarbhumi site থেকে ডাউনলোড করবেন। তো ভিডিও ভালো হলে লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব এবং বেল আইকন ক্লিক করে রাখবেন।